ভাই
গাভী শাহীওয়াল আর বাচ্চাটা হলো জিবিআর এর দুশো তিপ্পান্ন, একটি ব্রাহ্মা বাচ্চা, মুন্ডি বাচ্চা।
আচ্ছা, মুন্ডি হবে আবার, যাক মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
জি জি, এখানে বাচ্চাটাই সম্পদ। আমি আগেই বলতেছি যে এগুলা জাত উন্নয়ন গরু, গরু দুধের আশা এগুলো কেউ কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আসলে জাত উন্নয়নমূলক বাচ্চা দিয়ে কাজ, বাচ্চা তৈরি করবেন, দুধের দাম আপনি ডাবল পাবেন। বাচ্চার এখানে যে দাম পাবে সেই দামটা দিলে বা দুধ খাওয়াইলে যে তার গ্রোথ আসবে, গ্রোথটা দুধের দাম সে পঞ্চাশ টাকা লিটার পাইলে বাচ্চা খাওয়ার কারণে একশো টাকা লিটার।
হ্যাঁ,
এটা হলো আপনার গির গাভী, আর সঙ্গে আছে জিবিআর এর দুশো তিপ্পান্নর একটি ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে ব্রাহ্মা ফ্লেকভিগুলো বা গরুগুলোর দাম ভালো পাওয়া যায়, কৃষক পর্যায়ে ভালো দাম পাচ্ছে।
হ্যাঁ,
তো কৃষকরা যেটা দাম পাবে ভালো সেটাই তো নিয়ে কাজ করবে। তবে গাভীর দুধ বিক্রি করে কোনোদিন টাকা গোছানো যায় না।
না
গাভীর দুধ বিক্রি করে রানিং একটা খরচ সংসার চলে, কিন্তু কোনো সময় এখানে টাকা গোছায় সে এক জায়গায় এক লাখ টাকা করতে পারবে না, কোনো দিনও না, কখনোই না।
কখনোই হবে না।
হেভি ওয়েটের, হাই ভোল্টেজের, হাই ভলিউম সম্পন্ন একটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মা ছাড়াই কালেকশন করা আছে, কোনো দর্শক নিলে মা ছাড়াই নিতে হবে।
আচ্ছা, এটা মা নেই, শুধু বাচ্চাটা আসলে কালেকশন করে নিয়ে আসছেন।
জি জি জি, অনেকে খালি বাচ্চা চায়, এ ধরনের বাচ্চাগুলো আসলে পায় না, তো হঠাৎ করে একটা ভালো মানের বাচ্চা পাওয়া গেছে।
হ্যাঁ
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
রকি ভাই আসসালামুআলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক ভাই কিন্তু সবসময় দেখতে পাচ্ছি যে ফ্লেকভি নিয়ে কাজ করতেছেন এখন, কিন্তু বেশিটা আসলে গাভী বাচ্চা। তো এ সপ্তাহে কি ফ্লেকভি গাভী বাচ্চা পাবে দর্শক?
হ্যাঁ, এই সপ্তাহে একটা ফ্লেকভি গাভী বাচ্চা আছে আর ব্রাহ্মা গাভী বাচ্চা আছে।
আচ্ছা,
ব্রাহ্মা,
ফ্লেকভি এবং ব্রাহ্মাও থাকতেছে,
হ্যাঁ দুটাই। আমি ফ্লেকভি ব্রাহ্মা নিয়ে গাভী বাচ্চা নিয়ে কাজ করতেছি, যেটা গাভীর থেকে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ
আর মূলত এই ধরনের গরুগুলো লালন পালন করলে খামারির লসের সম্ভাবনা কম।
খুবই কম হয়ে থাকে, কারণ এগুলো আসলে দেখা যাচ্ছে ফ্লেকভি তো এমনি ট্রিপল পারপাস হয়ে থাকে এই গরুগুলা।
জি
তারপরে ব্রাহ্মা গরু কিন্তু দেখা যাচ্ছে খুব দ্রুত আহ গরু ছিল হয়ে থাকে এই গরুগুলা আসলে।
জি জি,
তো আজকে কেমন টাকা থেকে তাহলে গরু পাচ্ছে দর্শক?
আজকে সর্বনিম্ন আছে এক লাখ আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ প্লাস।
তার মানে তো হচ্ছে হাই কোয়ালিটির গরুই দেখেছি,
ভাই এগুলা গাভী বাচ্চা তো এগুলা দামি গরু, কারণ এই গরুগুলাতে কোনো সময় কম দামে কিনতেও পাওয়া যায় না, বিক্রি করতেও বেশি দামই লাগে, যেহেতু দামি গরুর বাচ্চাগুলোর জন্যই দামি।
দামি গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো চলেন তাহলে এক এক করে গরুগুলাই আমরা দেখতে থাকি, এগুলোর জাত সম্পর্কে জানি। দামটাও একটু যেহেতু বলেই দিলেন শুরুতে কিছুটা, তারপরেও একটু যতটুকু কমের মধ্যে দেওয়া যায় দর্শকদের চেষ্টা করবেন সব সময়। চলেন গরুগুলা দেখতে থাকি। ভাইজান, এই যে শুরুতে সুন্দর একটা ফ্রিজিয়ান গরুর সাথে কিন্তু ফ্লেকভি বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটা আবার কি জাতমান আছে সবকিছু কিন্তু আমাদের একটু এক এক করে একটু বলে দিবেন।
এটা ফ্রিজিয়ান গাভী আর ফ্লেকভির সঙ্গে বাচ্চা।
আচ্ছা
গরুটা আসলে ফ্রিজিয়ান জাত হইলেও বাচ্চাটা হলো একশো একশো ফ্লেকভি, হাইমানের বাচ্চা, দুই মাস বয়স।
আচ্ছা আচ্ছা, একশো একশো দুই মাস, দুই মাসের বাচ্চা, খুবই সুন্দর কিন্তু গ্রোথ চলে আসছে।
জি হ্যাঁ, দুই মাসের বাচ্চা, এত গ্রোথ আসছে। ফ্লেকভি মানে হাই গ্রোথ, ফ্লেকভি ব্রাহ্মা এদের সেম সেম গ্রোথ।
হ্যাঁ,
বাংলাদেশের আবহাওয়াতে ওয়েদারে খুব ভালো, এদের মানায় নেওয়ার মতো এদের অভ্যস্ত হয়ে গেছে।
আগে ছিল না, কিন্তু এখন আসলে এখন যে সময়টা আসছে এই সময়ের জন্য বাংলাদেশে কিন্তু জনপ্রিয় গরু হয়েছে ফ্লেকভি।
জি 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 জি
এখন আমাদের এই আবহাওয়ার সাথে সবকিছুর দিক দিয়ে দেখা যাচ্ছে সেট হয়ে যাচ্ছে এই গরুটা আসলে।
জি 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 জি।
আচ্ছা, তো এখন যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটার কি দুধ কি শুধু বাচ্চাই খাচ্ছে নাকি দহনও করতেছেন?
না, এটা বারো লিটার দুধ আছে, বাচ্চা খায় এবং দহন করা হয়। আর গাভীটা দুধের গাভী, খাওয়া খুব সুস্থ সবল, ভালো খানেওয়ালা। তো এখানে গাভীটার সঙ্গে দুধও পাবে প্লাস বাচ্চা পাবে।
দুধও পাচ্ছে প্লাস বাচ্চাটা, বাচ্চাটা আসলে মেন সম্পদ হবে গাভীটার আসলে।
জি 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 জি। ফ্লেকভি বাচ্চা মানে অনেকের আশা, একটা স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ
কারণ ফ্লেকভি একটা বাচ্চা কিনতে গেলে বর্তমান বাজারে দেড় থেকে দুই লাখ টাকা লাগে ষাঁড় বাচ্চা কিনতে, ছয় মাসের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে একটা গাভী বাচ্চা এখানে দুধ পাচ্ছে, বাচ্চা পাচ্ছে, দোনোটাই পাচ্ছে খুব স্বল্প সুলভ মূল্যে, স্বল্প দামে।
আচ্ছা, তাহলে অল্প দামে তাহলে কেমন টাকা দাম রাখছেন আপনি এখানে?
এটা দাম রাখা আছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি, খুবই সীমিত দাম বলে দিছি, দর্শকরা খুব অল্প সময়ে, মানে আশা করি সময় নিয়ে নিতে হবে, কারণ গরুটা থাকবে না, দাম কম, গরুটার কোয়ালিটি ভালো, বাচ্চার কোয়ালিটি একশো একশো, সব দিক দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে যে দামটা নির্ধারণ করছেন আপনি এখান থেকে, এটা কি দর্শক একটু দরদাম করতে পারবে কিনা?
হ্যাঁ, কিছু দরদাম হবে ভাই।
কিছুটা দরদাম করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো সিরিয়ালের এক নাম্বার ছিল এটা, এটা একটু সাইড করে দিবেন। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখি। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা নজর কাড়া কিন্তু আসলে লাল গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন। বাচ্চাটা সাদা কিন্তু গাভীটা আসলে একদম কড়া লাল। এটা আবার কি জাতমান আছে?
এটা হলো আপনার গির গাভী, আর সঙ্গে আছে জিবিআর এর দুইশো তিপ্পান্নর একটি ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাভীটা আসলে গির গাভী, আর বাচ্চাটার সিমেজ দেওয়া হয়েছিল জিবিআর এর এক্স দুশো তিপ্পান্নর।
গির গাভী। জি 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 জি।
আচ্ছা, বাচ্চাটা ওই সেটাই আসছে বুলেরই। যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু একটা বাচ্চার গঠনটাও আসলে লাগতেছে। তো গাভীটা এখন দাঁত বয়স কেমন আসলে আমাদের এটা জানাবেন।
গাভীটার দাঁত বয়স হলো আপনার চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত। আচ্ছা, মাত্র প্রথম বাচ্চা দিছে এটা।
জি জি
দুধ তো তাহলে দেখা যাচ্ছে যে গাভীর থেকে যে বাচ্চাটা আছে বাচ্চাটাই খেয়ে ফেলতেছে।
জি জি
আসলে বাচ্চাই আসলে সম্পদ হবে এই গাভীগুলার। তো বাচ্চাটার বয়স এখন কত মাস চলে?
বাচ্চাটা বাস চার মাস।
চার মাস চলে।
জি,
আচ্ছা, তো এটা আবার হিটে আসতে আসতে কত মাস দিন লাগবে?
হিটে অলরেডি আসছে, আমি আসলে ব্যস্ত থাকার কারণে বীজ দিতে পারিনি। যে নেবে পরবর্তীতে আবার পনেরো দিনের ভিতরে হিটে চলে আসবে।
আবার পনেরো দিনের মধ্যে হিটে চলে আসবে, তখন যে কেউ চাইলে।
হ্যাঁ, অলরেডি হিটে আসছে গরু। এই ধরনের গরুতে মানে হিট কনসেপ্ট কিংবা কনসেপ্ট হিটে আসা, এটা এখানে কোনো কিছুই নাই ভয়ের।
আচ্ছা,
গরুগুলো রাইট টাইমে হিটে আসে। আর এ ধরনের গরু দিয়ে জাত উন্নয়ন সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়।
হ্যাঁ, জাত উন্নয়ন করার জন্য আসলে এই গাভীগুলা।
আর জাত উন্নয়নের জন্য লাল গাভীগুলা বেশি পারফেক্ট। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জার্সি এগুলো তো জাত উন্নয়ন হয় না। মাংস উৎপাদনশীল যেহেতু বেশি বাজার মূল্য হিসাবে বর্তমানে ব্রাহ্মা ফ্লেকভিগুলো বা গরুগুলোর দাম ভালো পাওয়া যায়, কৃষক পর্যায়ে ভালো দাম পায়।
হ্যাঁ,
তো কৃষকরা যেটা দাম পাবে ভালো সেটাই তো নিয়ে কাজ করবে।
তা তো অবশ্যই।
তো এই ধরনের একটা খামারে কিন্তু একটা বাচ্চাই সম্পদ, যে কোনো খামারের একটা বাচ্চা সম্পদ।
হ্যাঁ
সেই বাচ্চারা যদি ভালো মানের হয়, ওই কৃষকের কিন্তু সেই বছরে তার কপাল ঘুরে যাবে, একটা ভালো অ্যামাউন্ট পাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
গাভীর দুধ বিক্রি করে কোনোদিন টাকা গোছানো যায় না।
না,
গাভীর দুধ বিক্রি করে রানিং একটা খরচ সংসার চলে, কিন্তু কোনো সময় এখানে টাকা গোছায় সে এক জায়গায় এক লাখ টাকা করতে পারবে না, কোনো দিনও না, কখনোই না।
কখনোই হবে না।
তো হ্যাঁ,
কারণ এটা গাভীটা যখন ওই দুধটা শুধু তো বিক্রি করলে হবে না, গাভীটার তো খরচ আছে, খাদ্যখানা খাদ্যখানা
জি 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 গাভীর দুধ, গাভীর দুধ গৃহস্থ খাবে, গাভী নিজে খাবে, এটাই ফিনিশ।
হ্যাঁ,
কিন্তু বাচ্চাটার টাকা ভবিষ্যতে ফিউচারে গৃহস্থ পাবে।
এককভাবে এক দেখা যাচ্ছে যে টাকাটা পা।
জি, এই কারণে একটা প্রান্তিক লেভেলে আমি মনে করি জাত উন্নয়নমূলক গরু লালন পালন করা সবচেয়ে ভালো।
আচ্ছা, তো এই গরুটা আসলে দরদাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
এই গরুটার দাম দর চাওয়া চাবি নাই, গরুটার দাম নিব আমি আড়াই লাখ টাকা নিব।
আড়াই লক্ষ টাকা আপনি দাম নির্ধারণ করছেন, একটু বেশি হইল না?
ভাই, আড়াই লাখ টাকা দাম নির্ধারণ বেশি বলিনি আমি। এখানে একটা বাচ্চা অন্যান্য জেলাতে দেখবেন জিবিআর এর ব্রাহ্মা বাচ্চাগুলার দাম অনেক টাকা চাই, একটা বাচ্চার দাম তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চাই। আর এখানে আমি চার মাসের একটা ভালো মানের জিবিআর এর বাচ্চা প্লাস এখানে গাভী পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে কিছু আলোচনা দাম দর আছে, আমি বলতেছি ফিক্সড না।
আচ্ছা, যেহেতু দাম নির্ধারণ করছেন আপনি, এখান থেকে দর্শক ভাই একটু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আলোচনা, যেখানে একটা পাই সেখানে আমি দুইটা দিচ্ছি, তারপর আলোচনা করার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কিছুদিনের মধ্যে হিটেও আসবে বলতেছেন গাভীটা।
হ্যাঁ, গরুটা হিটে আসবে। তো এই ধরনের গরুতে কোনো জায়গায় লসের কিছুই নাই ভাই।
আচ্ছা, তো এটা একটু সাইড করে দিবেন। চলেন তিন নাম্বার গরুটা দেখি আমরা।
ঠিক,
রকি ভাই, এই যে তিন নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর গরু আমাদের সামনে নিয়ে আসছেন, গাভী বাচ্চাই।
জি।
তো এটা আবার কি জাতের গাভী এবং বাচ্চাটা কি জাতের পাইছে ভাই?
গাভী শাহীওয়াল আর বাচ্চাটা হলো জিবিআর এর দুশো তিপ্পান্ন, একটি ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীটা আসছে হান্ড্রেড শাহিওয়াল জাতের একটি।
জি জি,
আচ্ছা, আর বাচ্চাটা পাইছে জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন।
হ্যাঁ, মুন্ডি বাচ্চা।
আচ্ছা, মুন্ডি হবে আবার।
জি জি,
যাক মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
তো এই বাচ্চাটার এখন বয়স কত মাস চলে ভাই?
এটা বয়স তিন মাস।
এটার বয়স তিন মাস।
জি
আগেরটা দেখছি আমরা চার মাস, এটা আবার তিন মাসের বাচ্চা।
জি।
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন কি পাচ্ছেন?
গাভীটা থেকে দুধ দুই বেলাতে আপনার দশ বারো কেজি দুধ পাবে।
আচ্ছা, এই গাভীটার থেকে আবার দশ বারো কেজি দুধও পাচ্ছে।
হ্যাঁ, দুধও পাবে, কিন্তু বাচ্চাটাকে সে খাওয়াতে হবে এবং সে কিছু দুধ পাবে। এখানে বাচ্চাটাই সম্পদ। আমি আগেই বলতেছি যে এগুলা জাত উন্নয়ন গরু, গরু দুধের আশা এগুলো কেউ কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আসলে জাত উন্নয়নমূলক বাচ্চা দিয়ে কাজ, বাচ্চা তৈরি করবেন, দুধের দাম আপনি ডাবল পাবেন।
হ্যাঁ, মেন সম্পদটা আসলে বাচ্চাটাই।
হ্যাঁ,
বাচ্চাটা খাওয়ার পরে যে দুধটা হবে সেটা আসলে তার জন্য আসলে প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে
জি জি। বাচ্চা বাচ্চার এখানে যে দাম পাবে সেই দামটা দিলে বা দুধ খাওয়াইলে যে তার গ্রোথ আসবে, গ্রোথটা দুধের দাম সে পঞ্চাশ টাকা লিটার পাইলে বাচ্চা খাওয়ার কারণে একশো টাকা লিটার।
হ্যাঁ। তো এই গাভী বাচ্চার প্যাকেজটা কেমন টাকা দরদাম চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
এখান থেকে দর্শক ভাই একটু আবার দরদাম করতে পারবে তো।
জি জি।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো কি এই তিনটাই ছিল?
আর একটি ষাঁড় বাচ্চা আছে, ব্রাহ্মা বাচ্চা দেখাবো।
আচ্ছা, আর একটা ষাঁড় বাচ্চা আছে, চলেন আমরা ওইটা একটু দেখি। এই যে নিয়ে আসছেন চার নাম্বার সিরিয়ালে কিন্তু লাল রঙের একটা ষাঁড় বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন।
জি জি। খুবই হেভি ওয়েটের, হাই ভোল্টেজের, হাই ভলিউম সম্পন্ন একটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মা ছাড়াই কালেকশন করা আছে, কোনো দর্শক নিলে মা ছাড়াই নিতে হবে।
আচ্ছা, এটার মা নেই, শুধু বাচ্চাটা আসলে কালেকশন করে নিয়ে আসছেন।
জি জি জি। অনেকে খালি বাচ্চা চায়, এ ধরনের বাচ্চাগুলো আসলে পায় না, তো হঠাৎ করে একটা ভালো মানের বাচ্চা পাওয়া গেছে, এই কারণে আর কি দেবো দর্শক।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে কি আছে আসলে?
যাতে মানে এটা একটা ব্রাহ্মা ক্রস শাহিওয়ালের সঙ্গে খুবই ভালো বিটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস চলে এখন?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি।
খাবার দাবারে কেমন,
খাবার দাবার মাশাআল্লাহ খায়, খানা দানা খায়, সুস্থ সবল একদম।
সুস্থ সবল আছে তো? আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে তবে সিঙ্গেল এই বাচ্চাটা নিলে তাহলে কেমন টাকা দরদাম নেবেন?
সিঙ্গেলি বাচ্চাটা নিলে এক লাখ পনেরো হাজার টাকা রাখবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
একটু বেশি হয়ে গেল না ভাইজান?
না না, একদমই সীমিত দাম ভাই। এই কোয়ালিটির বাচ্চা অনেকে এক লাখ বিশ পঁচিশ তিরিশ দাম চাই, আমি সীমিত দামে বলে দিচ্ছি।
আচ্ছা
কোনো দর্শক নিলে কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, যেহেতু এখানে আলোচনার সুযোগ আছে, তাহলে দর্শক ভাই আপনারা দেখে শুনে কালেকশন করতে পারবেন। তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন ভাইজান।
Phone number zero one nine two zero double five double four nine one, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য ভাইজান আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।